কোন আল কোরআন পৃথিবীর কোথাও না কোথাও তেলাওয়াত বাদে আছে, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডের, প্রত্যেক মিনিটে, প্রত্যেক ঘন্টায় পৃথিবীর যে কোনো জায়গাতে আল্লাহর কোরআন তেলাওয়াত চলছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের পাশে হাফিজিয়া মাদ্রাসা সলেমানপুর, রাত তিনটা যখন বাজে হাফেজ ছাত্রদেরকে ডেকে দেয়, হুজুরেরা তাড়াতাড়ি ওঠো, সবক দাও, পড়া তৈরি করো, ঠিক কিনা? তখন বাংলার জমিনের সমস্ত মুসলমানেরা সকলেই ঘুমিয়ে থাকে, আপনাদের গ্রামের সকলেই ঘুমিয়ে থাকে, কিন্তু ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনেরা তারা ঘুম থেকে জেগে উঠে ওযু করে পড়ে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটি এমন একটি কিতাব যেই কিতাব মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে টেনে টেনে বের করে আলোর পথ অর্থাৎ জান্নাতের পথ আপনাকে দেখায় দিবে।
স্টপ করে সামনে যেতে পারবা, একটু সামনে নিতে পারবা? তোমার ভিডিওটা আমি নিয়ে নিতাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
ছোট ছোট দুই মিনিটের একটা ভিডিও করবো, দুই মিনিট। হ্যাঁ দুই মিনিট, সামনে তো অনেকটা নিবা, ঠিক আছে?
তাহলে আল কোরআনের তিন নাম্বার বৈশিষ্ট্য বললাম, এটি এমন একটি কিতাব পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়।
গিয়ে কে কিছু বলবে না, কি বলবে এলাকা ছিল আমাদের,
আল কোরআনের চার নাম্বার বৈশিষ্ট্য বা গুণ হলো এটি এমন একটি কিতাব,
স্টপ করে বেরে করবা। আমি এখান থেকে নিয়ে এসে ওখানে নিয়ে ওই পেছন থেকে নিয়ে,
কান খাড়া করে শোনেন, দেখুন কি সুন্দর করে ছন্দ আকারে নাজিল করেছেন।
ঠিক আছে? সেলফি ক্যামেরা কিন্তু।
যদি কেউ সূরা শামস তেলাওয়াত করেন, দেখুন কত মিল প্রত্যেকটা আয়াতে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এইভাবে এই সূরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন হা হা।